আমার রসুল্লা নোয়া পীর সুফি ফতে আলী ওইশির আলাই ছিলেন এমন একজন পীর যিনি একশো সাতচল্লিশটা কবিতা লিখেছিলেন ফার্সি ভাষায় একজন বাঙালি রাইটার হয়েও একশো সাতচল্লিশটা কবিতা লিখেছেন নবী পাকসলাল্লাহের স সনে যেগুলো আজকে লন্ডন অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় ইংরেজিতে ট্রান্সফার করে সেগুলোকে পড়ানো হয় সেই মহাপুরুষের দরবার থেকে আজকে আমরা পাঁচ এবং ছয় পাঁচ তারিখে আমরা রক্তদান শিবির এ রক্তদান শিবিরের সঙ্গে সঙ্গে স্বাস্থ্য পরীক্ষা চশমা প্রদান এবং এলাকার কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনার সঙ্গে সঙ্গে আমরা পাঁচশো দূরস্থ মানুষদের হাতে আমরা মশারি তুলে দেবো এটা আমরা ঠিক করেছি এবং ছ তারিখে হুজুরের যে ইশালে সব সেই ইশালে সবের আমরা রাজ্যে তথা ভারতবর্ষ কেন ভারতবর্ষর বাইরেও বিভিন্ন দেশকে আমরা আমরা আমন্ত্রিত এই হাজিরহিমবক্স বক্স আপ স্টেট কমিটির পক্ষ থেকে আমরা সবাইকে মানে পৌঁছে দিতে যাই বার্তা যে পীর সাহেবের একশো আটত্রিশ বছরে ইসালে সবে সবাই এসে ওই দিন আমরা একসঙ্গে জুম্মার নামাজ পড়ব জুম্মার নামাজের সঙ্গে সঙ্গে আমরা সারাদিন পীর সাহেবের আদর্শ নীতির উপরে আলোচনা চলবে এবং আর তার সঙ্গে সঙ্গে আমরা আখিরি মোনাজাত হবে আখিরি মোনাজাত করে আমরা সবাই একসঙ্গে ফয়েজ নিয়ে আমরা ফিরবো বললেন সামাল দেবেন কীভাবে শুক্রবারটা দেখুন এই অঞ্চলে আমরা এই যে কমিটি আছে কম আমরা বারো পনেরো বছরে এই শুক্রবার এই মানে এই দরবারে আমরা প্রোগ্রাম করছি প্রত্যেক বছরে তো এবছরে আমাদের শুক্রবার পড়েছে দেখুন সামাল দেওয়ার বিষয়টা এই দরবারটা টোটালি আমার হিন্দু মা বোনেদের এলাকা এই এই অঞ্চলের আমি দেখেছি আমার হিন্দু মা বোন ভাইরা অত্যন্ত সক্রিয় পিসাবের বিষয় নিয়ে মানে খুব সজাগ এবং এত মানে সেটা আমি মুখে আপনাদের বোঝাতে পারবো না আমার তো মনে হয় যে শুক্রবারের যে বিষয় আমাদের নামাজের ব্যাপারটা আছে আমার এই অঞ্চলের মানুষ আমার মা বোন ভাইরা এবং সমাজের বিভিন্ন স্তরের সম্মানীয় মানুষরা আমাদের সঙ্গে সহযোগিতা করবেন আমাদের জুম্মান নামাজে যত মানুষ হোক আমরা জুম্মান নামাজ আমরা আদায় করতে পারবো এটা আমাদের বিশ্বাস এই যে রক্তদান আপনাদের অনুষ্ঠান হচ্ছে যে বিশিষ্ট ব্যক্তিরা দেখুন আমাদের এইখানে কলকাতা তথা রাজ্যের নগর উন্নয়ন মন্ত্রী ফিরাদ হাকিম সাহেব থাকবেন আমাদের ফুলফুরা দরবার শরীফের পক্ষ থেকে পীরজাদা আরাজ মাওলানা তোয়াস সাহেব থাকবেন এবং স্থানীয় বিধায়ক শক্তি পাণ্ডে সাধন পাণ্ডে যিনি মারা গেছেন তাঁর স্ত্রী শুক্তি পাণ্ডে থাকবেন এবং রাজ্যের অনেক সাংসদ এবং মন্ত্রীরা উপস্থিত থাকবেন এই জন্যে যে দেখুন আমরা হয়তো ইনভাইট করতে পারলাম না কিন্তু এত বড় আল্লাহর উলির দরবারে একটা ঐতিহাসিক সালে স্বভাবে তাঁরা নিজেরাই আমাদের সঙ্গে যোগাযোগ করছে যে ওখানে গিয়ে আমরা আশীর্বাদ নিয়ে আসবো দোয়া নিয়ে আসবো এরকমভাবে আমাদের সঙ্গে কিছু নেতা মন্ত্রী যারা আমাদের রাজ্যটাকে সঠিকভাবে চালাচ্ছে তারা দুয়া নিয়ে আরও ভালো কাজ করতে পারবে সেই ধরনের কথা আমাদের কাছে বার্তানারা পাঠাচ্ছেন যে আমরা উপস্থিত থাকবো সুফ ফতেইসি তো হুজুর সবার মানে একটা দেখা গেছে রাজ্য জুড়ে রাজ্য জুড়ে যে পীরের নাম শোনা গেছে তা এই দীর্ঘদিন ধরে যে মাজার অবস্থা ঠিকঠাক হচ্ছে কি কোথায় নিয়ে যাবেন এই মাজারটাকে দেখুন আমাদের যারা পূর্বপুরুষ ছিলেন তারা এখানে ছিল কম বেশি আল্লাহর রাস্তার কাজ আল্লাহর অলির দরবারে আল্লাহর মসজিদ আল্লাহর ঘর এই সমস্ত বিষয়গুলো কোন সময় কিভাবে কাদের হাত দিয়ে আল্লাহ করিয়ে নেবেন বেশক আল্লাহই জানেন তো পীরের দুয়াতে এই একশো বছর পরে আমরা বিগত চার পাঁচ বছর আমরা যারা কমিটি মেম্বার আছি আমরা একসঙ্গে অনেক নেতা মন্ত্রী পীর সাহা আছেন যারা আমাদের সক্রিয়ভাবে সহযোগিতা করেছেন এবং আল্লাহ তরফ থেকে এটা ছিল যে এই পীরের দরবার ওই একশো আটত্রিশ বছরই পরেই একটা জাগ্রত হয়ে আসবে এটা আল্লাহর তরফ থেকে ঠিক করা আছে আপনারা কি কী সোশ্যাল কাজ করেন আপনাদের আমরা সোশ্যাল থেকে দেখুন প্রত্যেক বছরে আমরা পনেরোই আগস্ট পালন করি যেগুলো আমরা একটু অন্যভাবে চলতে চাই দরবার থেকে যে দরবার নিয়ে যারা মসজিদ মাজার শরীফ তারা জাতীয়তাবাদী হ্যাঁ জাতীয়তাবাদী বলতে কি যে ধরুন আমরা টোটালি ধর্মের বিষয়টা আমরা চিন্তা করি না আমরা চিন্তা করি যে শিক্ষার দিকে অগ্রসর হয়ে মানুষকে কিভাবে শিক্ষায় শিক্ষিত করাবে বস্ত্র মানুষকে আমরা বস্ত্র দিয়ে তারা কিভাবে বাঁচবে গৃহহারা মানুষকে যারা গৃহহীন হয়ে যাচ্ছে তাদের পাশে দাঁড়িয়ে আমরা এই ধরনের আমরা কোনো জাতপাত দেখব না মেধাবী ছেলে মেয়েদেরকেও কি আপনারা অর্থ সাহায্য করেন হ্যাঁ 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 আমরা মেধাবী ছাত্র এবং অসুস্থ মানুষ ধরুন কোনো রকম কারো কন্যা বিদায় করতে পারছে না আমরা এই দরবার থেকে আমরা সহযোগিতা করি আমরা পাশে থাকার চেষ্টা করি এবং আমি আবার বলছি যত বড় আল্লাহর অলি আছেন সুফি ফাতে আলী ওয়াইশি রহমতুল্লাহের আমার তো মনে হচ্ছে এবছরে যে একটা ঐতিহাসিক সমস্ত রেকর্ড ভেঙো দিয়ে বাংলার বুকে এই ধরনের একটা ইশালে সব আমার মনে হয় এই সর্বপ্রথম একটা ঘটতে চলেছে কলকাতার বুকে যে সুফি ফতে আলী ওয়েশি রহমতুল্লাহের দরবারে পাঁচ এবং ছয় ডিসেম্বরে একটা ঐতিহাসিক সমাবেশ ঘটবে যেটা একটা ইতিহাস তৈরি হয় যে দরবারে একটাই ইতিহাস হওয়ার কথা সেই ইতিহাসটা আগামী দিন আগামী পাঁচ এবং ছয় ডিসেম্বর বৃহস্পতিবার শুক্রবার আমার মনে একটা ঐতিহাসিক ইশালে সব এখানে পালন হতে চলেছে এবং রাজ্যের মানুষ সাড়া দিয়ে আসবেন রাজ্যের বাইরে আমাদের দেশের এবং দেশের বাইরে থেকেও আমরা এই ইশালে সবের মূল আমাদের উদ্দেশ্য থাকবে আমরা ভারতবর্ষে ঐক্যময় ভারতবর্ষ আমরা সম্প্রীতির আমাদের যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী এবং কলকাতার মেয়র ফিরাদ হাকিম সাহেবের ঐকাঙ্ক্ষী প্রচেষ্টায় বাংলার মানুষ যে আমরা শান্তিতে আছি সেটা এই দরবার থেকে আমরা আর প্রমাণ করে দেবো